Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের যে ভিডিওটা হচ্ছে, আজকে কোনো একটা ট্রেনিংয়ের ভিডিও না। তো আজকের যে ভিডিওটা হচ্ছে এটা মার্কেটিং নিয়ে ভিডিও। তো মার্কেটিং নিয়ে প্রাইস নিয়ে। তো অনেক আমার কাছে কমেন্ট এসেছিলো বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিলো। তো অনেক জন আমাকে কমেন্ট করেও বলছিল যে প্রাইস নিয়ে একটা ভিডিও দাও, প্রাইস নিয়ে ব্যাগের নন ওভেন ব্যাগের প্রাইস নিয়ে সাইজ নিয়ে একটা ভিডিও দাও। তো আজকের যে ভিডিওটা হচ্ছে এটা সেই ভিডিওটা আসছে। তো যারা আমার চ্যানেলটাতে নতুন এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবে। তাতে কী হবে, যখনই আমি নতুন ভিডিও আনবো মোবাইলে নোটিফিকেশানগুলো চলে যাবে। তো আজকের যে ভিডিওটা, এটা আমি বললাম যে সাইজগুলো আমি দেখাচ্ছি ব্যাগের একে একে। তো এটা আছে digital non woven bag. Digital non woven ব্যাগটা আছে, এটা সাইজ আছে 10 বাই 12। এটা 10 বাই 12। এটা এদিকটায় লম্বাটায় 12 ইঞ্চি রয়েছে, আর এদিকটায় আটটায় রয়েছে, এদিকটায় রয়েছে 10 ইঞ্চি, আর এদিকে 12 ইঞ্চি রয়েছে। এটা 10-12 ব্যাগ। আর এর বিভিন্ন রকম সাইজ পাওয়া যায়, আর বিভিন্ন রকম কালারও পাওয়া যায়, বিভিন্ন ডিজাইনও পাওয়া যায়। তো দেখাচ্ছি এই যে দুটো ডিজাইন। তো এগুলো কলকাতায় কিনে নিয়ে আসতে হয়, আসার পরে এই সিটগুলো কিনতে পাওয়া যায়। এই যে সিটগুলো দেখাচ্ছি দুই দিকে, এই দুটো সিট একসাথে কিনতে পাওয়া যায়, দুই দিক প্লট, দুটো দিক বোথ সাইড কিনতে পাওয়া যায়। এটা কিনে এনে আমরা এটার উপর স্ক্রিন প্রিন্ট এই জায়গাটায় করে তারপরে সেলাই করে মার্কেটে সাপ্লাই দিই। তো এগুলো হচ্ছে, এটা আছে 10-12। তো এর আরেকটা সাইজ রয়েছে, তিনটে সাইজ হয়। তো 10-12-র পর রয়েছে এটা 12 বাই 15। তো এটা আছে 15 ইঞ্চি লম্বা, এদিকটা রয়েছে 12 ইঞ্চি। তো এটা আছে 12 বাই 15 এই যে একটা সাইজ। তো এরও বিভিন্ন রকম ডিজাইন পাওয়া যায়। তো এটা যেমন দেখালাম, এটা আছে 10-12, আর এটা আছে 12 বাই 15। তো আর আরেকটা সাইজ রয়েছে, এটা আছে 15 বাই 17। তো এটা আছে 17 ইঞ্চি এদিকটা, এদিকটা রয়েছে 15 ইঞ্চি। এটা 15-17 ডিজিটাল সিট, এটা নর্মাল চালু সিট। তো এই যে তিনটে সাইজ, এই তিনটে সাইজ প্রাইস কেমন, তো এগুলো আমরা মার্কেটে বেচি কেমন রেটে, মানে মার্কেটে আমরা বিক্রি কত টাকায় করি, তো এইটা নিয়ে আমি ভিডিওটা আজকে বানিয়েছি। তো এই যে ব্যাগটা, এই ব্যাগটা আমরা মার্কেটে প্রাইস রয়েছে প্রিন্টিং নিয়ে, মানে আমরা প্রিন্টিং করে সেলাই করে পুরো রেডি করে মার্কেটে দেবো। এটা 11.5 টাকা থেকে 12 টাকা পর্যন্ত এইটাই যাবে রেটটায়। এবার এর জিএসএমের উপর রেট হয়। এই যে জিএসএমটা রয়েছে, এটা 65 জিএসএম থেকে 75 জিএসএম পাওয়া যায়। মানে 65 একটা পাতলা জিএসএম, আর 75টা হচ্ছে মোটা জিএসএম। তো মোটা এবং পাতলা দুটোরই যে রেট রয়েছে একটু কম এবং ডাউন একটু, মানে একটু কম রেট রয়েছে আর একটা বেশি রেট রয়েছে। যদি 75 জিএসএম হয় তার রেট মিনিমাম 12 টাকার উপরে যাবে, আর যদি 65 জিএসএম হয় তাহলে 11 টাকা থেকে 11.5 টাকা নেওয়া যাবে মিনিমাম। তো এর দুটো সিট পাওয়া যায়, মানে চালু, একটা চালু পাওয়া যায় 65 জিএসএমের, আর একটু মোটা নিতে গেলে 75 জিএসএম পাওয়া যায়। তো রেট বলে দিলাম, এটা 12 টাকা মিনিমাম রেট রয়েছে 75 জিএসএমে। আর যদি 65 জিএসএমের থান হয়, মানে সিটটা হয়, তখন এটা তুমি 11 টাকা বা 11.5 টাকা দিয়ে দেওয়া যায়। তো এটা হচ্ছে 10-12 ব্যাগের প্রাইস রেট বলেই দিলাম এটা। আর এরপরের যে সাইজটা রয়েছে, এটা আছে 12 বাই 15। তো এর যে সাইজটা রয়েছে একই সেম, এটা যখন তোমরা বিক্রি করবে যদি মোটা থান কেনা থাকে তখন একটু রেটটা বাড়াবে, আর যদি পাতলা থান থাকে তখন একটু রেটটা কমিয়ে নেবে। তো এর যে বিক্রিটা রয়েছে এটা 15 টাকায় বিক্রি হয় আমাদের এদিকে, এটা 15 টাকায় বিক্রি হয় মোটা থানের দিয়ে। যদি মোটা থান থাকে 75-এ মিনিমাম 15 টাকাতে রেটে যাবে এটা। আর এরপরের যে সাইজটা রয়েছে এটা আছে 15-17, এই যে এই সিটটা এটা 15-17, একই সেম ব্যাপার, এর 65ও পাওয়া যায় 75ও পাওয়া যায়। তো এই যে দেখালাম 65 এবং 75টা এটা জিএসএমের উপর পাওয়া যায়, মানে পাতলা এবং মোটা। এই যে কাপড়টা, এই কাপড়টা পাতলা এবং মোটা, এর উপরে জিএসএম হয়। তো এটার যে রেট রয়েছে এটা 17 টাকা আমাদের এদিকে রেট চলছে এখন, 17 টাকা থেকে 18 টাকা বিক্রি আছে। 15 বাই 17 বক্স ব্যাগ, এগুলো কাপড় দোকানে চলে। আর কাপড় দোকানের সব থেকে রানিং সাইজ হচ্ছে এই 12 বাই 15। এই 12-15-র যে ব্যাগটা এটা সব থেকে কাপড় দোকানের রানিং সাইজ, মানে প্রচুর চলে এই ব্যাগটা। তো এই যে ব্যাগগুলো দেখালাম এইগুলোর প্রাইস বলেই দিলাম। এটা রয়েছে ছোটোটা সব থেকে 10-12 ব্যাগটা 12 টাকা করে। আর তারপরের যে ব্যাগটা রয়েছে 12 বাই 15, এটা রয়েছে 15 টাকা করে মিনিমাম। আর এটা যে রয়েছে 15-17, এটা রয়েছে 17 টাকা করে। তো এইভাবে তোমরা মার্কেটে এগুলো দিতে পারো। যারা কাজ শিখে গিয়েছো তারা এই কাজগুলো করতে পারো। আর যারা আমার কাছে এই প্রিন্টিং নিয়ে কাজ শিখতে চাও বা এই ব্যাগের উপর কাজ শিখতে চাও, তো ব্যাগের এই যে প্রিন্টিংগুলো হচ্ছে, স্ক্রিন প্রিন্টিংটা আমি দেখাচ্ছি। তো এই যে ব্যাগের স্ক্রিন প্রিন্টিংটা হয়েছে, তো এই ব্যাগগুলোর উপর আমি এখানে স্ক্রিন প্রিন্টিংটা শিখিয়ে দিচ্ছি। তো এটা আমার জলকালিতে প্রিন্টিং হয়। তো এই যে দেখাচ্ছি, এই যে ডি কার্ড, এই যে ডি কার্ড ব্যাগ, এই ব্যাগগুলোর উপর, টিস্যু ব্যাগগুলোর উপরও প্রিন্টিং শেখানো হয়। তো এটা আছে ডি কার্ড ব্যাগ। আর এই যে ব্যাগগুলো, এগুলো আমরা কলকাতা থেকে ফিটিং ব্যাগ পাওয়া যায় এইভাবে রেডি ব্যাগ। তো এর উপর তোমরা স্ক্রিন প্রিন্ট করে মার্কেটে সাপ্লাই দিতে পারো। তো এরও বিভিন্ন রকম সাইজ পাওয়া যায়, 9 টাকা থেকে স্টার্টিং রয়েছে, এর ছোটো সাইজটা 9 টাকা রয়েছে, এর কালারের উপর রেট রয়েছে। তো আমার ভিডিও দেওয়া আছে এই নিয়ে মার্কেটিংয়ের, তো ভিডিওতে গিয়ে তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা এই স্ক্রিন প্রিন্টিং কাজ শিখতে চাও আমার কাছে যোগাযোগ করতে পারো। আমার দুটো জায়গাতে সেন্টার রয়েছে, একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার বাড়িতে, আরেকটি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে হাওড়ার সাঁতরাগাছিতে আমার বাস স্ট্যান্ডের সামনেই। তো যারা কাজ শিখতে চাও, ট্রেনিং নিতে চাও, প্র্যাকটিক্যালভাবে একদিন একবার প্র্যাকটিক্যালভাবে কাজটা শেখানো হয়, তারা আমার নাম্বার নিয়ে ওখান থেকে আমার সাথে যোগাযোগ করো। আর যদি ফোন করতে চাও, ফোনটা টাইম মেনটেন করে ফোন করবে। সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করো, আর বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে একবার ফোন করো, আর বাকিটা সময় হোয়াটসঅ্যাপ করো। তো সবাই ভালো থেকো, বাংলায় দেখো, বাংলায় শোনো, বাংলাকেই ভালোবাসো। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবে।